নমস্কার বন্ধুরা, soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপি লাউ খাড়া ডালে চচ্চড়ি। লাউ খাড়া ডালে সকল বাঙালি প্রিয় খাবারের মধ্যে পড়ে, খেতে খুবই সুস্বাদু হয়। আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন, যাতে আমার video আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। এই রেসিপিটা করতে গেলে প্রথমে লাউ খাড়া লাগবে অনেকটা মতন। তো লাউ খাড়ায় যদি কচি পাতা থাকে তো সেই পাতাটা কেটে দিতে পারেন। তারপরে লাউ খাড়ার ডাঁটাগুলো কেটে ভালো করে খোলাটা ছাড়িয়ে নিতে হবে। যেরকম সজনা খাড়া কেটে ছাড়িয়ে নেয় সেরকম ছাড়িয়ে নিতে হবে। এরম করে কেটে ভালোভাবে ধুয়ে জল দিয়ে পরিষ্কার করে নিয়ে রেখে দিতে হবে। তারপর আমি একশো ডাল নিয়েছি, আপনারা চাইলে বেশি ডালে করতে পারেন। তারপর ডালেতে জল দিয়ে ভালোভাবে কচলে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করা হয়ে গেলে জলটা ফেলে দিতে হবে। আবার ডালেতে জল দিয়ে ভালোভাবে ডালটা কচলে পরিষ্কার করে নিতে হবে, নিয়ে জলটা ফেলে দিতে হবে। এবার প্যানেতে অল্প জল দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে লাউ খাড়াটা দিয়ে দিতে হবে। তারপর অল্প লবণ দিয়ে দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে যাতে লাউ খাড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবেন লাউ খাড়াটা সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হয়ে গেলে লাউ খাড়াটা নেড়ে চুবড়িতে তুলে নেবেন। লাউ খাড়াটা চুবড়িতে তুলে নিয়ে জল ঝরার জন্য কিছুক্ষণ রেখে দেবেন। এবার প্যানেতে অনেকটা মতন জল দিয়ে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে প্যানেতে সব ডালগুলো দিয়ে দিতে হবে। এবার ঢাকনাটা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে হবে ডালটা সিদ্ধ হয়েছে কি না। ডালটা সিদ্ধ হয়ে গেলে লাউ খাড়াটা দিয়ে দিতে হবে প্যানেতে। লাউ খাড়াটা দিয়ে একটু ডালের সাথে নেড়ে নিতে হবে। তারপরে লাউ খাড়া ডালেতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে যাতে আর একবার সিদ্ধ করা যেতে পারে। জলটা দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর খুলে দেখবে ডালটা ঘেঁটে যাচ্ছে কি না। ডালটা ঘেঁটে না গেলে আর একবার ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিতে হবে। ডালটা একদম ঘেঁটে গেলে নেড়ে দেখে নেবেন, যদি ঘেঁটে যায় তো তুলে রেখে দেবেন। তারপর প্যানেতে অল্প জল দিয়ে প্যানটা ধুয়ে ফেলে দিতে হবে। তারপর প্যানটা ভালোভাবে মুছে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দুটো তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কার গাটা ভালো করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেলে অল্প আদা বাটা, অল্প জিরে বাটা দিয়ে দিতে হবে। তারপরে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। দিয়ে মশলাগুলো ভালো করে কষে নিতে হবে। যদি মনে হয় মশলাগুলো চুঁয়ে যাচ্ছে তো অল্প জল দিয়ে কষে নেবেন। ভালো করে কষা হয়ে গেলে লাউ খাড়া ডালেটা ঢেলে দিতে হবে। এবার লাউ খাড়া ডালেটা মশলার সাথে ভালোভাবে নেড়ে নিতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। লাউ খাড়া ডালেটা ভালোভাবে নাড়া হয়ে গেলে এক চামচ চিনি দিয়ে দিতে হবে। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার গ্যাসটা জোরে দিতে হবে, দিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে। জলটা মরে যাওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে হবে ডালের ঝোলটা কমে গেছে কিনা। ডালের ঝোলটা কমে গেলে একটু নেড়ে নিতে হবে। এবার লাউ খাড়া ডালের চচ্চড়ি খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে, দেখে নিন। অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিলাম। আমার video ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার video আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। Thank you for watching my video. সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।